আজকের ভিডিওতে কিছু বাল্ব হোল্ডারের নাম এবং ছবি দেখাবো, যা দেখে আপনারা সহজেই বুঝতে পারবেন বা জানতে পারবেন কোন হোল্ডারের কি নাম এবং এই হোল্ডারগুলো কোথায় ব্যবহার করা হয়। তাছাড়াও আপনার বাড়িতে যদি কখনো বাল্ব হোল্ডার নষ্ট হয়ে যায়, তখন এই হোল্ডারটি নতুনভাবে ক্রয় করার জন্য যখন আপনি দোকানে যাবেন, দোকানদারকে অবশ্যই বলতে হবে কি ধরনের হোল্ডার আপনার লাগবে। এই জন্য আপনাকে বাল্ব হোল্ডারের নাম এবং টাইপ সম্পর্কে জানতে হবে। তাই আজকের ভিডিওতে আমরা কিছু বাল্ব হোল্ডারের সাথে পরিচিত হব এবং কোনটা কোথায় ব্যবহার করা হয় সেটা জানব।
পেন্ডেন্ট হোল্ডার, ছাদ থেকে ঝুলিয়ে লাগানোর জন্য এই হোল্ডারটি ব্যবহার করা হয়।
ব্যাটেন হোল্ডার, এই হোল্ডারটি সাধারণত দেয়ালে লাগানোর জন্য ব্যবহার করা হয়।
অ্যাঙ্গেল হোল্ডার, এই হোল্ডারটি সাধারণত কোনাকুনিভাবে লাগানোর জন্য ব্যবহার করা হয়। বরফি হোল্ডার, সাধারণত ছাদে বা দেয়ালের প্লাস্টার বা পাইপিংয়ের সঙ্গে ফিক্সড করে ব্যবহার করা হয়। মাল্টি পেন্ডেন্ট হোল্ডার, একাধিক বাল্ব যদি একসাথে ঝুলিয়ে ব্যবহার করতে চান তাহলে এই হোল্ডারটি ব্যবহার করতে পারেন। মডুলার হোল্ডার, আধুনিক সুইচ বোর্ডে বা এমকে সুইচ বক্স যেগুলো আছে এগুলোর মধ্যে এই হোল্ডার বসানো যায়।
টু পিন বাল্ব হোল্ডার, যে কোনো টু পিন সকেটের সাথে এই হোল্ডারটি ব্যবহার করা যায়। ল্যাম্প অ্যাডাপ্টার হোল্ডার, এই ল্যাম্প টাইপ অ্যাডাপ্টার হোল্ডারের একটি বড় গুণ হলো এখান থেকে থ্রেড টাইপ লাইট বা পিন টাইপ লাইট যে কোনো লাইট ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।